হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি।
হ্যাঁ,
অনু ব্লগে তোমাদের জানাই আরও একবার স্বাগত। তো অনেক দিন পর আবার তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম।
মা টাটা টাটা দিদি।
তো গেছিলাম হচ্ছে বাড়িতে। তো বাড়ি গিয়ে প্রথমে আমি এখন বাড়িতে গেলেই প্রথমে আমি মাঠে চলে আসি, আমাদের বাড়ির পেছনেই মাঠ। তো এই জায়গাটা এত সুন্দর না, আসলেই মনটা অন্যরকম হয়ে যায়। তো দেখো এখানে মা, আমি, মা আবার ব্যাগ হাতে নিয়ে দেখাচ্ছে এখান থেকে সবজি তুলবে। তো দেখো মেয়ে এখানে হেঁটে যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, খেলছে।
পা দেয় না, ওগুলোতে পা দেয় না।
আর এই যে এখানে যে মানুষটাকে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আমার বাবা।
কোথায় ট্রেন গাড়ি আছে? এখানে পা দেয় না, আমরা শাক তুলবো, দাঁড়াও।
মানে সবজির মধ্যে যে ছোট ছোট ঘাস হয় সেগুলো তুলছে, না হলে সবজি গাছগুলো বাড়ে না, নষ্ট করে দেয় বেশি ঘাস হয়ে গেলে।
তুমি ব্যাগ ফেলে দিলে কেন?
তো ঘাসগুলো তুলছিল আর আমরা সবাই মাঠে এই যেখানে।
দাদা তোমরা বসো এখানে, ব্যাগে বসো, ব্যাগে বসে বসে হাওয়া খাও। আমাকে বাবু বলেছে এই শাকগুলো তুলতে।
কাস্তি না হলে তুলতে পারবি?
টান দিলে উঠবে না?
না,
উঠবে, এই তো উঠে গেছে।
হ্যাঁ উঠছে তো, ওই যে ওরম হইলে হইব, মুড়া মুড়া হইলে হইব। মানে রাস্তায় উঠো, রাস্তায় উঠো।
আবার কি এর থেকে কত লাগে।
হ্যাঁ রে, খাইছি রে আমার পালং রে। এখান দিয়ে এটা রাস্তা।
তো এখানে যেই জায়গার মাটিগুলো নরম ছিল সেই গাছগুলো টানলে উঠে যাচ্ছিলো, আর কিছু কিছু গাছ আবার উঠতে চাইছিল না, কারণ মাটিটা শুকনো ছিল, শক্ত ছিল, তাই জন্য টানলেও উঠছিল না।
এ পড়ে যাবি, উঠবে না এছাড়া। এটা গোড়া ছিঁড়ে গেছে। নিরানি তোমার কাছে একটা তো,
আর এই মাঠে এরকম সবুজ সবুজ টাটকা জিনিসগুলো দেখলে কি বলবো তোমাদের, আমার যা লোভ লাগে না। আর দেখতেও দেখো কি সুন্দর লাগছে। আর এই যে এখানে এই গাছটা দেখো, তোমরা কে কে চিনতে পারো, যদি নাম জেনে থাকো তো আমাকে কমেন্টে জানাবে। তো এখানে এই গাছগুলো লাগিয়েছে বাবা, অনেক ধরনের সবজি লাগিয়েছে। এই যে চার সাইডে পুরো সাইডটাতেই এখানে সবজি, নানা রকম বরবটি গাছ আছে, পুঁই শাক আছে, ভেন্ডি গাছ আছে, তারপরে নিচটা তো পুরো পাটের শাক, মানে পাট গাছে ভর্তি।
আর আসতে হবে না। ও ইয়ে বানাচ্ছে।
দেখো এই চারিপাশটা পুরোটাই সবুজের সবুজ, বললাম না, মানে এখানে আসলেই মনটা একদম অন্যরকম হয়ে যায়। আর আমি বাড়িতে আসলে বেশিরভাগ সময়টা আমি বিশেষ করে বিকেলবেলাটা বেশিরভাগ আমি মাঠেই এই জায়গাটা এসে কাটাই, তো আমার বেশ ভালো লাগে। তো তোমরা দেখো ওই ওইখানটা তো কজনা বসে আড্ডা মারছে। তো তারপরে এই পাশে বেগুন গাছ আছে, মানে অনেক ধরনের গাছ রয়েছে, লাল ডাঁটার শাক আছে।
তো তুমি কি করছো? হিন্দি মে বাত করতা হ্যায়। পান খাएगी? ওটা কি পান নাকি? হাট।
ও ওখান থেকে পুঁই, এই পুঁই শাকের পাতা ছিঁড়ে বলছে পান খাएगी। मेरे बच्ची हिंदी में बात करता है। हाय कर दो, हाय कर दो, हाय करो। এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, হাই। চলো এদিকে চলো, চলো আমরা দেখি।
আর এই দিকটা দেখো, এই জায়গাটা পুরোটাই হচ্ছে তোমার পুঁই শাক।
হুম,
তারপরে এই যে পেছনটাতে হচ্ছে লাল ডাঁটার শাকগুলো রয়েছে। আর এই যে এই শাকগুলো, এটা হচ্ছে নোটের শাক। তো তোমরা কে কে খেয়েছো আমি জানি না, কিন্তু এত টেস্ট না শাকটা খেতে, মানে কিছু বলার নেই। তো এই দেখো চারিদিকটা, আমার মানে কি বলবো তোমাদের, আমার সবুজ জিনিস টাটকা টাটকা সবজিগুলো দেখলেই তুলতে ইচ্ছে করে। আমি তুলেছিও। আর বিকেলবেলাটা বেশ মাঠে ঠান্ডা ঠান্ডা হাওয়া থাকে, তো সব মিলিয়ে ব্যাপারটা পুরো ওয়াও। আর দেখো এই যেখানে গাছে বরবটি, আগের দিন মা শুদ্ধ আমি কিছু তুলে নিয়ে গেছি, আর এখনও কিছু রয়েছে গাছে। একটা জিনিস দেখো তোমরা, এই যে পুঁই শাকের দেখো কি সুন্দর বীজ হয়েছে, সব পেকে রয়েছে বীজগুলো। এই বীজগুলোকেও ভাজা করে খেতে গরম ভাতের সঙ্গে খুব টেস্ট লাগে খেতে। তো পুরো ক্ষেতটার মধ্যেই অনেক হয়ে রয়েছে। এদের সবসময় থাকে তো সবজি, আর খেতে চায় না, ইচ্ছা করে না খেতে। আর যারা দেখবে সবজি চাষ করে তাদের যে যে যেটা নিয়ে সবসময় নাড়াঘাটা করে তার সেটার প্রতি অতটা টান থাকে না। তো তারপরে কচুর শাকও লাগিয়েছে এখানে।
এই কচু, কচুর বাগানটা কার এখানে? এটুকু এগুলো ইয়ে কি কচু এটা?
আমাদের ছড়া কচু সেখানে পা দিতে জুতা খুঁজতে ঠ্যাং দিয়ে আসবে পিঁপড়া তাই।
ও কি মজা আমাদের মাঠে ঘুরতে। চা বাগান থেকে আমরা ভিডিও করছি।
এই কচুটা জল দেওয়া নেই, কচু গাছ কটা দেখ কত সুন্দর।
তারপর দেখো এখানটাতে ভেন্ডি গাছও লাগিয়েছে বাবা। তো গাছে দেখো কত বড় বড় ভেন্ডি হয়ে রয়েছে। তো একটু আগে মা এখান থেকে কিছু ভেন্ডি তুলে নিয়েছে, যেগুলো ছোট ছোট খাওয়ার মতো কচি কচি যেগুলো, সেগুলো তুলে নিয়েছে। আর যেখানে বড় বড় ভেন্ডিগুলো দেখতে পাচ্ছ, এগুলো বাবা বীজের জন্য রেখেছে, মানে সামনের বার লাগানোর জন্য এগুলোকে রেখে দেবে বীজ করে, তারপরে আবার লাগাবে। তো অনেক কটাই হয়ে রয়েছে গাছে, বেশ বড় বড়।
এই কটা গাছের ভেন্ডি খাইতারে না, বুড়ো হয়ে যায়। যেন লাগাইলে ভালো ছিল খানিকটা, জমির জন্য আর লাগাইনি।
ভেন্ডি, ভেন্ডির দাম পাও? ভেন্ডি তো এখন ভালোই লাগছে।
ভেন্ডি তো যেটু তিরিশ টাকা করে বাজারে বসবে গেছে,
হুম
করলে সব কিছুরই পয়সা আছে।
হুম
এখানে আরও একবার চেষ্টা করছিলাম হাত দিয়ে তোলার, কিন্তু পাচ্ছিলাম না।
দাঁড়া,
তারপর মাকে বললাম কাইচি নিয়ে আসো।
এ গোড়াগুলো হচ্ছে না।
তো ওই যে ওই পাশটাতে আমার জেঠু জেঠিমা রয়েছে, ওখানে ওই যে লাল ডাঁটার শাকটা ওটা জেঠুর ওই সাইডটা, আর এদিকটা আমার বাবা।
আমিও আসছি।
তো ওখানে জেঠু জেঠিমা রয়েছে, মেয়ে চলে গেছে ওখানে গল্প করতে দিদুনের সাথে।
আসে না, এ পড়ে যাবি। তোর ভয় লাগছে না? ভয় লাগছে না তোর? যদি পড়ে দুপ করে এখানে পড়ে যাইস? হুম,
আমি টমাটোতে যাচ্ছি, আমি পড়ে যাচ্ছি বলছি টমেটো।
ও দাদাকে বল, বল শাকগুলো তুলে দাও, আমরা নিয়ে যাব এক্ষুনি।
আঙ্গুল তুই দাও, আমি
ওই দাদাকে, তোমার দাদাকে বলো শাকগুলো তুলে দাও, আমরা বাড়ি নিয়ে যাব।
বানিয়ে দেবো।
বলো দাদাকে, বলো,
দাদা গাছ করে নাকি দাও,
হুম
বলো শাকগুলো তুলে দাও।
দাঁড়ান ব্যাগ
দাঁড়া, ও ব্যাগ নিচ্ছে, শাকগুলো তুলে দাও।
দাদা ব্যাগটা তুই দাও, ব্যাগটার মধ্যে আমি বাটি দাবো।
দাদা বাজার যাবি?
হ্যাঁ
আচ্ছা,
আমি ব্যাগটা
যায় না, যায় না, যায় না, দাদা থাকুক, যেতে হবে না, দাদা তুলে দেবে।
হ্যাঁ
যাবি?
দাও, এ নাও। আটা তুমি আটা না।
যাচ্ছি দাঁড়া। আরে যাচ্ছি রে।
তারপরে এই যে এখানটাতে মা কাইচি নিয়ে এসেছিলো, আর এখানে আমার ক্যামেরাম্যানকে বলো তো, মা মাকে দিয়েছি ক্যামেরা ফোনটা ধরতে, তো মা ভিডিওটা করে দিচ্ছিলো। তারপর আমি যে কাঁচি দিয়ে শাকগুলো তুলছিলাম।
এটা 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 ওই যে সুন্দর সুন্দর দেখো না তুমি, এত সুন্দর।
এটা এই ঝাঁকড়াগুলো তুলবো,
হ্যাঁ না, এগুলো কালো তিতা লাগে। এই রে বাপরে,
এই যে পিঁপড়াটা কামড়েছে,
কই রে বাপরে।
তুমি দুঃখ পেয়েছো?
শক্ত আছে মা।
পেয়েছো?
আ মাম্মি, আসো দিদুন কাছে আসো। মা দেখো, মা দেখো কি করে তুলছে, ওই দেখো পালং গাছ কুপিয়ে কুপিয়ে তোলে।
মাটি শক্ত ওটা।
কেটে দে, নিচে দিয়ে চাপ দিলে কেটে যায়। এই হয়েছে দিদুন, হয়েছে।
অতি দিদুন হয়েছে।
না এবার অফ করে দাও, লাস্টে আবার করবো।
কি রে হপ না চালু হয়ে
অফ করে দিলে অফ। দেখো আমি কতগুলো শাক তুলেছি, আর কালকে এটা রান্না হবে। দাও এবার আমাকে দাও।
ওরে গান গায়।
হয়েছে, শাক তুলেছি আমি, এগুলো কালকে রান্না হবে, খাওয়া হবে। ওমা কাঁচিটা নেবে না? হ্যাঁ যাবো, দাঁড়াও দাঁড়াও আমি আসি।
আমার গান শুনে গেল বন্ধু আমার রসিয়া।
তো চলো সন্ধে হয়ে যাচ্ছে আর এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আমার তো আমি বাড়িতে আসলে এরকম মাঠে আসি ঘুরি, এর আগে একটা ভিডিওতেও দেখেছো। তো আমার খুবই ভালো লাগে এরকম মাঠে আসতে, শাক তুলতে। কালকে তুলেছিলাম বরবটি মার সাথে, বাবা বাজারে নিয়ে গেছিল, আমি আমার গান করতে করতে চলেছে প্রথমে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।